আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সো সকলের জন্য খুশির খবর, কেননা মেজর কিন্তু অলরেডি আমাদেরকে পেমেন্ট দিয়ে দিছে, মানে আমাদেরকে টোকেন দিয়ে দিছে। এখন এই টোকেনগুলো আমরা কিভাবে উইথড্র করে টাকাটা বিকাশ নগদে নিব এটাই কিন্তু এই ভিডিওর মাঝখানে দেখে দেবো। সো সর্বপ্রথম আপনাদের মেজর অ্যাকাউন্টের ভিতরে আইসা পড়বেন। অ্যাকাউন্টের ভিতরে আসার পর এখানে দেখতে পারবেন আপনি কত টোকেন পাইছেন। এটা আমার আইডির ভিতর ঢুকে দেখাই দিতেছি। আমি কিন্তু তেমন এখানে অ্যাক্টিভলি কাজ করি না। দেখেন আমি মাত্র এক টোকেন পাইছি, 1.15 টোকেন পাইছি। এখন কথা হইলো আপনি যত টোকেনই পান না কেন এটা কীভাবে উইথড্র দিবেন, এমনকি প্রতি টোকেনের মূল্য কিন্তু অনেক, মার্কেটের ভিতর প্রায় $2 মতো। সো এটা এখান থেকে কীভাবে উইথড্র দিবেন এটা কিন্তু দেখাই দিতেছি। সর্বপ্রথম আপনার অ্যাকাউন্টের ভিতর আসার পর এয়ারড্রপে চাপ দিবেন। এয়ারড্রপে চাপ দেওয়ার পর তারপর এই যে এখানে ওকেতে চাপ দিবেন। ওকেতে চাপ দেওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন দুইটা অপশন, এই যে সবার উপরে এটাতে চাপ দিবেন, এক্সচেঞ্জ এটার উপর চাপ দিবেন, এটার উপর চাপ দেওয়ার কন্টিনিউ চাপ দেন। এখানে কোনগুলোর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, ওকেএক্স এর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, তারপর বিটগেট, তারপর বাইবিট, তারপর কিউকয়েন, গেট.io, MXC, এই সবগুলোতে একই প্রসেসে আপনারা উইথড্র নিতে পারবেন বা পেমেন্ট নিতে পারবেন বা টাকা নিতে পারবেন। সো আমি যেহেতু এমএক্সিতে নিব এই জন্য এমএক্সির উপর চাপ দিতেছি। সবগুলার কিন্তু ক্যাটাগরি একই, সবগুলো একই পদ্ধতিতে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। সো এমএক্সিতে যেরকম বাইবিটেও সেম এরকম, ওকে এক্সও ওই ওরকমই, বিটগেটও সেই একই রকম। সো এরকমভাবেই করবেন। আমি যেহেতু এমএক্সিতে নিব, এমএক্সিতে চাপ দেওয়ার পর কন্টিনিউ চাপ দিতেছি। কন্টিনিউ চাপ দেওয়ার পর ইএসআই হ্যাবিট এটাতে চাপ দেবেন। এটাতে চাপ দেওয়ার পর এখানে মোট তিনটা অপশন চাইতেছে, তিনটা জিনিস চাইতেছে। এক হলো এমএক্সির ইউআইডিটা দিতে হবে, তারপর মেজরের ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে এবং কি মেমো অ্যাড্রেসটা দিতে হবে। তো এই তিনটা কীভাবে দিবেন এটা কিন্তু এই ভিডিওর মাঝখানে দেখাই দিব। সো সর্বপ্রথম আমি এমএক্সিতে চলে যাইতেছি। এমএক্সিতে আসার পর আমি দেখাই দিতেছি। সর্বপ্রথম আমি আমার এমএক্সি অ্যাকাউন্টের ভিতর চলে যাইতেছি। এমএক্সিতে যাওয়ার পর কোন কোন তিনটা জিনিস চাইছে, একটা হলো ইউআইডি চাইছে, 2 নম্বরে ডিপোজিট অ্যাড্রেস চাইছে, 3 নম্বরে কি মেমো অ্যাড্রেস চাইছে। সো সবগুলোর ক্ষেত্রে কিন্তু একই। আপনারা প্রত্যেকটা ওয়ালেটে ঢোকার পর সবার উপরে এই যে বাম পাশে উপরে কর্নারে এখানে চাপ দিয়ে আপনাদের এখান থেকে ইউআইডিটা কপি করতে হবে। এখানে চাপ দেওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন এই যে ইউআইডিতে চাপ দেওয়ার পর তারপর কপি হয়ে যাবে। এখান থেকে কপি করে নিয়ে উপরে এখানে বসাই দিবেন। অবশ্যই বারবার মিলিয়ে দেখবেন, কেননা ভুল হলে কিন্তু অন্যদের ওয়ালেটে ডলারটা চলে যাবে বা টাকাটা চলে যাবে। দেখেন এখানে বসাই দিবেন, সবগুলো মিলাই দেখবেন ঠিক আছে কিনা। এখন আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা বের করতে হবে। সবগুলোর ক্ষেত্রে কিন্তু একই। এই যে ওয়ালেটে যাবেন, ওয়ালেটে যাওয়ার পর এখানে ডিপোজিটে চাপ দিবেন। ডিপোজিটে চাপ দেওয়ার পর এখানে ডিপোজিট ক্রিপ্টো এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পর উপরে লিখবেন হলো মেজর। মেজর লিখে যখন সার্চ দিবেন তখন আপনাদের সামনে ঠিক এরকম অপশন আসবে, মেজরের লোগোটা দেখে নেবেন। হ্যাঁ, তারপর এই যে এখানে এই যে ডিসপ্লে অ্যাড্রেস অ্যান্ড মেমো, এটাতে যখন চাপ দিবেন তখন আপনাদের সামনে ঠিক এরকম অপশন আসবে। দেখেন এখানে ডিপোজিট অ্যাড্রেস, এই যে এটা হলো ডিপোজিট অ্যাড্রেস, আর এখানে কপি করার অপশন। এটাতে যখন চাপ দিবেন তখন আপনাদের এই যে এটা কপি হয়ে যাবে। কপি করার পর সরাসরি চলে যাবেন আবার এই মেজর অ্যাকাউন্টের ভিতরে। অ্যাকাউন্টের ভিতরে আসার পর এখান থেকে কপি করে এটা বসাই দিবেন। তারপর এখন কি মেমো চাইতেছে, এটা নিচেই কিন্তু মেমো অ্যাড্রেসটা পাওয়া যাবেন। এই যে দেখেন মেমো, এই যে দেখেন আইডি, এখানে কপি করে নেবেন। কপি করে নিয়ে সরাসরি এখান থেকে বের হয়ে যাবেন। এই যে মেমো অ্যাড্রেস এখানে বসাই দিবেন।
এখানে বসানোর পর এই যে মেমো অ্যাড্রেসটা বসানোর পর এটা কিন্তু কনফার্ম। এই যে নিচে দেখেন সেন্ট আছে, সেন্টে চাপ দিলেই আপনার এটা কানেক্ট হয়ে যাবে এবং 28 তারিখে এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন। কিন্তু এটা 28 তারিখের আগে মনে করেন এখান থেকে উইথড্রটা দেওয়া যাইতেছে না, এটা কিন্তু অফ করে রাখছে। সো এটা যখনই চালু হবে তখন ঠিক এরকমভাবেই মনে করেন সেন্টে চাপ দিয়ে রাখবেন, তাহলে সরাসরি 28 তারিখে আপনাদের ব্যালেন্সে টাকাটা চলে যাবে বা ডলারটা চলে যাবে। আর এখানে প্রতিটা মনে করেন কয়েন প্রাইসটা কিন্তু হাই। সো আশা করি বুঝতে পারছেন। ঠিক এরকমভাবে এখান থেকে উইথড্র দিবেন এবং কি যখন আপনাদের ওয়ালেটে ডলারটা চলে যাবে এবং কি এই ডলারগুলো বিভিন্ন জায়গায় সেল করে আপনারা টাকাটা বিকাশ নগদে নিতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা পাওয়া যাবেন, ওইখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।